আজ সারা রাত শুধু তোমারই জন্য।
Hi everyone, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করছি বিছানার মধ্যে থেকে। এখন সময় হচ্ছে সকাল নটা পাঁচ, আর এখন থেকে ব্লগটি স্টার্ট করলাম। আজকে আর সকালে ওঠা হয়নি গো, উঠেছিলাম সাড়ে চারটের সময়। সাড়ে চারটের সময় উঠে সোনা উঠেছিল, আমি উঠেছিলাম। উঠে তারপরে আবার ঘুমিয়ে গেছি, দিয়ে আর ঠিক পাইনি। যদিও অ্যালার্ম দেওয়া ছিল, অ্যালার্মটা বাজছিল, এতটাই চোখে ঘুম ছিল, মানে উঠবো, উঠে যে সোনাকে রেডি করিয়ে স্কুলে পাঠাবো সেরকম পজিশন ছিল না। তবুও সোনাকে বললাম চল বাবা স্কুলে যাবি। বলছে না মা উঠতে পারছি না, শরীর খুব খারাপ করছে। আসলে কী বলতো, সাড়ে চারটেয় উঠেছি, উঠে ঘুম আস্তে আস্তে এসেছে আবার পাঁচটার সময়, দিয়ে ঘুমিয়ে গেছি, আর ছটার সময় উঠতে পারিনি। তো ওই জন্য সোনাকে স্কুলে পাঠানো হয়নি। আর এইসবে আমরা ঘুম থেকে উঠলাম। সোনা আমার বাবা উঠেছে সাড়ে আটটায়, ও উঠেই একটা বিস্কুট খেয়ে কাজে চলে গেছে। আর এইসবে উঠলাম, এখন একটু চা বানাবো, চা বানিয়ে চা খাবো, তারপরে সমস্ত কাজ বাজ সারবো। তো চা করার আগেই বিছানাটাকে একটু গোছগাছ করে নিই, যেহেতু নটা দশ বেজেই গেছে, বুঝতেই পারছো বিছানাটা পড়ে থাকলে কেমনই দেখায়, তাই না? তো ওই জন্য বিছানাটা গোছগাছ করবো। সোনা ব্রাশ করছে, ও ব্রাশ করে নিই, তারপরে চা বানাবো। চা বানিয়ে একটুখানি ঠাকুর ঘরে যাব। ঠাকুর ঘরের কাজ কমপ্লিট করে এসে তারপরে ওপরের কাজ বাজ সেরে রান্না বান্না করে তারপরে আজকে স্নান করব, তাই না? তো সারাদিনটা সাথে থাকো, দেখতে থাকো, কেমন? বেলা অনেকটা হয়ে গেছে, সোনামার বাবা আবার খেতে আসবে। আজকে বাজারটাও করে দিয়ে যায়নি, কি রান্না বান্না হবে তাও জানি না। এই জন্য আজকে হাত চালিয়ে কাজ করতে হবে, বুঝেছ? হাত চালিয়ে কাজ করলেও আমার যা লেট হয় সে লেটই হবে, আমি জানি। আর এই দেখো আমি সোনা মাম্মা ব্রাশ করে উঠলো। চাটা কে রান্না করবে বাবা, তুমি? আমি করবো? পড়তে বসে যাও তুমি, বুঝেছ? বুঝেছ? আজকে স্কুলটা বেকার বেকার কামা হয়ে গেল, কি আর করা যাবে বলো। তুই ড্যান্স করছিস সকালবেলায় উঠে? ড্যান্স? এখনো ঘুমের জেটটা কাটেনি বুঝলে, এখনো ঘুম ঘুম পাচ্ছে। সকালবেলায় ঘুম আসে, কি চোখ মাইরি আমার। রাতের বেলায় ঘুম আসবে না, সকালবেলায় ঘুম আসবে।
বিছানাটা গোছানো হয়ে গেল, বিছানাটা একটু ঝাড় দেবো একটু পরে। আগে চা বানাই, চা বানিয়ে মা মেয়েতে চা একটু খেয়ে নিই, কেমন? আজকে আদা ছাড়া লাল চা বানানো হচ্ছে। আসলে কি বলতো, আদাটা নেই, আসলে আমার বাবা তো আজকে বাজারেই যায়নি, দেখা যাক দোকানে পাওয়া যায় কিনা। আদা দোকান থেকেই নিয়ে আসতে হবে। আজকে আদা ছাড়াই চা খাই, কি আর করা যাবে, তাই না? আদা নেই তো চা তো খেতে হবে, তাই না? তো চাটা খেয়ে নিই। এই এতটা চা হলো কি করে আমার? ঢেলে দিয়েছিস?
না, আমার তো এতটা।
হুম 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 আমি বুঝতে পেরেছি। দেখো আমার এক কাপ চা, এত বড় কাপের এক কাপ চা খাওয়া যায়? ফেলে দেবো।
ও মা, আজকে কি রান্না হবে?
সবে তো আমাদের সকাল হলো, তাই না? সবে চা খাচ্ছি, এখনো ডিসিশন ফিক্সড হয়নি যে কি রান্না বান্না হবে, কোনো বাজারই তো নেই সবে। দেখা যাক, এখন তো বলতে পারছি না বাবা কি রান্না হবে। কেন ডাল হবে? ডালটা আছে। হুম, ডাল খাবে তো?
না,
ডাল কি খাবে?
মুসুর ডাল।
মুসুরির ডাল ভাত দিয়ে তো খাবে না আমি জানি। গরম ডাল।
ওই তুমি কি দিয়ে একটা কি ডাল দিয়ে করো না, ভাত দিয়ে খাওয়া যায়, বেশ টেস্টি টেস্টি লাগে, ওইটা করো, ওই ডালটা করো।
কি ডাল করি ওটাও জানে না। তো একটা ডাল করো না, সেই ডালটা টেস্টি টেস্টি লাগে, ভাত দিয়ে খাওয়া যায়, সেই ডালটা করো। আর কি ডাল বলো দেখি? মুগ ডাল?
হুম হুম।
মুগ ডাল। ডিম করলে হয় না? ডিম
ডিম পোচ?
ডিম পোচ না, ডিম ভাত।
না, আর ভালোই লাগে না, আমি খেতেই যাবো না।
ডাল করবো?
হুম।
ডিম ভাত খাবে না বলছে। চাটা খাওয়া কমপ্লিট করি, থালা বাসনগুলো ধুয়ে নিই, ধুয়ে নিয়ে ড্রেস চেঞ্জ করি, চেঞ্জ করে নিচে যাই, নিচে গিয়ে ঠাকুর ঘরের কাজটা কমপ্লিট করে তারপরে দোকানে যাই।
হ্যাঁ, কলাইয়ের ডাল।
কলাইয়ের ডাল,
হুম,
কলাইয়ের ডাল আমি রান্নাই করি না, আমার ব্যথার জন্য খায় না, আর ওর বাবা খায় না বলে করা হয় না। দেখি আজকে করলেও করতে পারে।
কলাইয়ের ডালটা ভালো।
ওর কলাইয়ের ডালটা ভালো লাগে।
খেয়ে নি চাটা কেমন।
চা খাওয়া কমপ্লিট করেই বাসনগুলো মেজে নিলাম, আর যেগুলো কাচার ছিল সেগুলো কেচে নিয়েছি। এবারে ড্রেসটা চেঞ্জ করব, চেঞ্জ করে নিচে যাব, ঠাকুর ঘরে যাব। ঠাকুর ঘর ঝাড় দিয়ে মুছে ঠাকুরের থালা বাসন ধুয়ে তারপরে একটুখানি দোকানে যেতে হবে, জল আনতে হবে, অনেক কাজ রয়েছে। যেমন বেলাও অনেকটা হয়ে গেছে, আজকে অনেক কাজও রয়েছে, কতক্ষণে কি কভার হবে ঠিক বলতে পারছি না। তো সারাদিনটা সাথে থাকো আর তোমরা কিন্তু দেখতে থাকো, কেউ স্কিপ করে দেখবে না কিন্তু।
মোটামুটি ওপরের বাসি কাজ কমপ্লিট করে গা ধুয়ে উঠেই নিচে গেছিলাম। নিচে গিয়ে ঠাকুর ঘর ঝাড় দিয়ে ঠাকুর ঘর মুছে ঠাকুরের বাসনপত্র মেজে তারপরে ওপরে এলাম। ওপরে এসে আবার গেলাম নিচে, জল আনলাম, দোকানে গেলাম, দোকান থেকে ডিম নিয়ে এলাম। রান্না অলরেডি বসিয়ে দিয়েছি, ভাত একদিকে বসিয়ে দিয়েছি আর একদিকে ডিম আলু দিয়েছি। আজকে ভাবছি রান্না করব, ডিম আলু করব আর দুটো আলু ভাজবো আর একটু কলাইয়ের ডাল করব। কিন্তু গ্যাসে কতটা কি হবে বলতে পারছি না। গ্যাস তো টিপ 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 করে জ্বলছে, যখন তখন গ্যাস ফুরিয়ে যাবে। সোনামার বাবাকে বলেছি গ্যাস বুক করতে, কিন্তু ও বলছে করেছি, আমার তো মনে হয় না করেছি। গ্যাস বুক করলেই সঙ্গে সঙ্গেই দিয়ে যায়, কিন্তু এখনও গ্যাস দিয়ে যায়নি। কি করছে কি জানি। রান্না যতদূর হবে ততদূর করবো, আর যদি গ্যাসে হয়েই যায় তাহলে করেই নেবো, তাই না? তো ইচ্ছা আছে যে কলাইয়ের ডাল করবো, আলু ভাজবো আর ডিম আলুর তরকারি করবো। কলাইয়ের ডাল সোনা বললো খাবো, আর আমারও কিন্তু ভীষণ প্রিয় কলাইয়ের ডাল, ব্যথার জন্য খাওয়া হয় না। তো সোনা যেহেতু বললো ওই জন্য ভাবছি যে না একটু কলাইয়ের ডাল করাই যাক, মামের খাওয়া হবে। আর সোনা আমার বাবা তো খায় না, তো ওর জন্য ডিম আলুর তরকারি।
একটা জিনিস দেখবা, একটা জিনিস দেখবা, দাঁড়াও তুমি ভিডিওটা করে নাও, তোমাকে একটা জিনিস দেখাবো।
কি দেখাবি বল?
না না এখন না।
আলু কেটে তো দিয়ে দিয়েছি, মানে ডিম আলুর মশলাটা কেটে নিই কেমন। দেখো ভাত নেমে গেছে আর ডিম আলু সেদ্ধ হয়ে গেছে। আর এই দেখো দুটো ডিম সেদ্ধ হতে হতে ফেটে গেছে, তো ডিম সেদ্ধ দিয়ে সোনাকে দুটো ভাত দিয়ে দিই। আর ওইদিকে প্রেশারে ডাল দিয়েছি, ডালটাও কিন্তু সেদ্ধ হয়েই গেছে। এই দেখো ডাল সেদ্ধ হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিয়েছি। আর এখানে হচ্ছে আলু ভাজা, আলুটা ভাজা হোক ততক্ষণে আমি ডিমের মশলাটা করে নিই। ডিমের মশলাও কাটা হয়ে গেছে, শুধু মশলাটা করার অপেক্ষা। তো আলুটা এদিকে টিপটাপ করে ভাজা হতে থাক মচমচে করে, ততক্ষণ আমি মশলাটা করে নিই আর সোনাকে দুটো ভাত দিয়ে দিই।
আজকে বাটনা করছে
কিসের বাটনা করছি বলো তো?
কিসের? কিসের মাছের?
না আজকে ডিম রান্না করবো, ডিমের মশলা।
ও আমার ভাবলাম কলাইয়ের ডাল করবে।
কলাই ডাল করবো তো।
করবে?
হুম,
তাহলে কই কলাইয়ের ডাল?
ওই যে সেদ্ধ হয়ে গেছে প্রেসারে।
ও তাই জন্য ভাবছি তুমি আজকে মাংস রান্না করবে না মাছ রান্না করবে, তাই জন্য প্রেসার কুকার নিয়েছো।
আজকে ডিম রান্না করবো আর কলাই ডাল।
হুম, বুঝতে পারলাম।
বুঝেছ? বাটনাটা করে নিই আমি, তুমি খেয়ে নাও যাও।
হ্যাঁ চলো বাটনাটা করে নিক, আমি খেয়ে নি। টাটা।
সোনাকে ভাত দিয়ে দিয়েছি, সোনা ভাত খাচ্ছে, আর কারেন্ট চলে গেছে তাই জন্য ফোনটাও দেখতে পাচ্ছে না, নেট বন্ধ হয়ে গেছে। আর এইদিকে আমার মশলাটাও কিন্তু তৈরি হয়ে গেছে, এই দেখো মশলা হয়ে গেছে। আর এইদিকে আলুটা ভাজা হচ্ছে টুকুস টুকুস করে। তো আলুটা ভেজে নিই, আলুটা ভেজে নিয়ে ডিম আলুটা করে নেব, তারপরে লাস্টে ডাল করব। মচমচে করে ভাজবো, মচমচে। রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। এই হচ্ছে ডিমের ঝোল, আর এই যে হচ্ছে মুচমুচে আলু ভাজা, আর এখানে রয়েছে কলাইয়ের ডাল, হাঁড়িতে রয়েছে ভাত। তো এখন এগারোটা উনষাট বাজে, তো এগুলো তুলে রাখি। সোনামার বাবাকে যে ফোন করব, দুটো ফোনের একটা ফোনেও ব্যালেন্স নেই, আর কারেন্টও নেই, কারেন্ট চলে গেছে, যে নেটে আমি ওকে ফোন করব। সেই জন্য এগুলো তুলে রাখি, যখন খেতে আসে আসুক। রান্নার পরে জানোই তো অনেকগুলোই কাজ রয়েছে, সেই কাজগুলো কমপ্লিট করি, কমপ্লিট করে স্নান করে পুজো পাঠ দিয়ে তারপরে আমি খাবো, তাও দুটো বেজে যাবে। এই কাজগুলো সারতে সারতে আবার দুটো বেজে যাবে। তো চলো ঝটপট এগুলো আগে বিস্কিটের মধ্যে রেখে দিই, আর ফাইনাল আর একবার তোমাদের দেখিয়ে দিই ব্যাক ক্যামেরায় কেমন। এই হচ্ছে ডিমের ঝোল, আজকে কাঁচা লঙ্কা দিয়ে করেছি, কেননা সোনামার বাবা বলে প্রত্যেক দিন তরকারিতে খুব ঝাল হয়, তো ওই জন্য কাঁচা লঙ্কা দিয়ে, মানে চারটে কাঁচা লঙ্কা দিয়ে আজকে করে দিয়েছি। যেহেতু ডিমের ঝোল আমি খাবো না, আমি ডাল খাবো, আর এই যে মুচমুচে আলু ভাজা খাবো। আর এই যে হাঁড়িতে ভাত, সোনার তো খাওয়া হয়ে গেছে, সোনা তো এখন খাবে না, ও স্নান টান করবে, আবার ওকে পড়াতে আসবে, দেখি ওকে বলি স্নান করে নিতে, তা না হলে প্রত্যেক দিন সেই আড়াইটে তিনটে বেজে যায় ও স্নান করতে, পড়ে আসে, এসে তারপর স্নান করে, আড়াইটে তিনটে বেজে যায়। ওকে বলি স্নানটা করে নি, তার আমি কাজগুলো সেরে নিই, কাজগুলো কমপ্লিট করে স্নান টান সেরে তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা কিন্তু সাথে থেকো। তিনটে বাজে আর এই সবে পুজো দিয়ে উঠলাম। এই দেখো ফুল সেরকম পাইনি, মানে গাছে যা ফুল ফুটেছিল, এই দেখো সাদা নীলকণ্ঠ আর বটকৃষ্ণ ফুল, এই দেখো এই দিয়েই পুজো দিলাম। কি বলতো, ফুলের মালা বিক্রি করতেও আসছে না, আবার বাজারেও তো ফুল পাওয়া যাচ্ছে না, তো ওই জন্য যা ছিল আর কি ওটা দিয়েই পুজো সারলাম। তো কিছুটা সময় থাক, তারপরে প্রসাদ তুলবো, তুলে তারপরে ওপরে যাব। এখন অরিত্রী ভূতের কার্টুন দেখছে, যে রাত হবে, রাত কি যখন সন্ধ্যা হবে তখন বলবে মা আমি না বাইরে বেরোতে পারছি না, একটু দাঁড়াও না, একটু দাঁড়াও না। আজকে তুই বলিস যে বাইরে বের হতে পারছি না, তারপরে দেখিস। এখন দুটো খাবো, তিনটে সতেরো বেজে গেছে। পুজো দিয়ে এলাম, এসে চেঞ্জ করে এই যে মাথাটা আঁচড়ে একটু সিঁদুর পরেছি, এবারে খেয়ে নিই। প্রত্যেক দিন এরকম করে যদি খায় তাহলে কি করে হবে বলো দেখি। হ্যাঁ তিনটে সতেরো বাজে, দেখবে দেখি মানে ফোনটা দে তো বাবা, আমাদের ঘড়ির ব্যাটারি শেষ, দিয়ে ঘড়ি দুদিন থেকে অচল, ঘড়ি আর চলছে না।
দেখতে পারবে? যা ছাটা লাগছে তো। এই দেখো, দেখছো তিনটে উনিশ বাজে, প্রায় সাড়ে তিনটে বেজেই গেছে। তাহলে কখন খাবো তোমরাই বলো। সেই সকালে চা বিস্কুট খেয়েছি, আর এই বেলা হয়ে গেল। যেদিনই সকালে স্নান করব না সেই দিনই এরকম বেলা হয় আমার, আমি দেখেছি লক্ষ্য করে। যতই হুটোপাটা করি না কেন এইরকমই সময় হয়ে যায়। তো যাই হোক, এবার একটু খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া করে ভিডিও যতটা এডিট হয় এডিট করব, তারপরে তো আবার চারটের সময় নিচে যাওয়া আছে, তাই না? খেতে খেতেই চারটে বেজে যাবে মনে হয়, আজকে আর ভিডিও এডিট হবে না। তো দেখা যাক কতটা কি করতে পারি, আগে খাওয়াটা তো কমপ্লিট করি, তাই না? খাওয়া দাওয়া করে আবার পরে দেখা হচ্ছে, হয় বিকেলে দেখা হবে, তা না হলে আবার সন্ধ্যাবেলায়। এ মানে আয় বাবাই, সোনাও সেই খেয়েছে ঘি ভাত, আর ভাত খায়নি, এখন বলছে খাবো না। আমি বলছি ওর জন্যই ডাল করলাম, কলাইয়ের ডাল, ও বলছে খাবো না। তাহলে কেমন হয় তোমরাই বলো। সন্ধ্যা সাড়ে ছটা বেজে গেছে, সন্ধ্যা পুজো দিয়ে এইসবে ওপরে এলাম। সোনা এখনো আসেনি, ও সেই কিছুটা সময় আগে নিচে নামলো। ওপরে যে কি করছিল ওই জানে, একটু পাশের বাড়ি আছে, একটু খেলা করে নিক, তারপরে ওকে ডাকবো। ওকে ডেকে পড়তে বসাবো। আর এইগুলো সব স্নানের সময় কেচে দিয়েছিলাম, ওগুলো শুকিয়ে গেছে, একেবারে ভাঁজ করে নি, কিছু টাকা এগিয়ে থাকবে, তাই না? গরমও পড়েছে, সেই গরম পড়েছে, ব্যাপক গরম। দুটো রান্না করতে হবে, ভাত করতে হবে দুটো, তরকারি তো আছেই। জাস্ট গোছানো হয়ে গেছে। এবার একটু বসে বসে ফোন দেখি, এখন তো কোনো কাজ নেই। রান্না করব সেই আটটার সময়, ভাত বসাবো, খেতে খেতে নটা বেজে যাবে, নটা সাড়ে নটা। তো ওই জন্য এখন একটু বসে বসে ফোন দেখি, তারপর সোনাকে ডাকবো মিনিট কুড়ি পরে, ডেকে ওকে পড়তে বসাবো, ওকে দুধ দেবো। এখন সময় হচ্ছে রাত্রি আটটা দশ, আর এখন খাবার এলো তিনজনের জন্যে তিন রকম। একজনের জন্য এই দেখো কি এনেছে দেখেছ, নিমকি। আর একজন খাচ্ছে এই দেখো, অবশ্য ডবল ডবলই খাচ্ছে, কেননা ললিপপও খাচ্ছে আবার মোমো এসেছে, আর আমার জন্য এসেছে একটা ললিপপ। তাহলে কার খাবারটা ভালো তোমরাই বিচার করো।
হুম, মোমো আর ললিপপ
দেখতে মানে তোরটা একটু খেয়ে দেখি কেমন টেস্টি লাগছে।
তোমার খাও।
দে বাবা দে, একটু টেস্টি লাগছে নাকি দেখি। দেখো দিচ্ছে না, কি বদমাস মেয়ে আমার। তোর মোমো মোমো দিবি না? কি বলবো, তোর মোমো দিবি তো আমাকে একটা? তুই খাবি না? খেয়ে হ্যাঁ, ভাতটা এখনো বসাইনি, খেয়ে দেখি আগে কতটা পেট ভরলো, তারপরে ভাত বসাবো।
দুই ছয়
তিন ছয় কুড়। দেখো এরা মিথ্যা মিথ্যা করে খেলছে,
ছয় একটা করে ছয় করে
ছয় হচ্ছে না তাও বলছে ছক্কা। তাহলে ভাবো
ছয় করে একটা ছয় পড়েছি, ছয় পড়েছি।
কি ঢপবাজেরা। ছয় পড়লো, কি ঢপ,
দুই।
কাটা যাবে যদি মিথ্যা হয় এটা।
আর যদি কাটা না যায়
রাতের বেলায় লুডো খেলার মজাটাই আলাদা, তাই না? রাত জেগে জেগে যদি লুডো খেলা যায় প্রত্যেক দিন, হেভি কনফিডেন্স বাড়ে, তাই না?
ছয় উঠ
কটা বাজে জানো? সাড়ে নটা বাজে, আর আমরা এখন খেলছি লুডো।
এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ
এই দেখো ছয়ে ছক্কা,
চার
ওখানে উঠেই বসে থাকো তোমরা, ঠিক আছে? আমিও সরাচ্ছি না, তোমাদের যেতেও দিচ্ছি না। তা ভেবো না গো, তা ভেবো না। চালা মানে চালা, খেলা করে নি। হ্যাঁ খেলা কমপ্লিট করে তারপরে খাবো, দেখা যাক।
তিন।
এই রাখ ওখানে, কেউ পাঁচাবি না, আমি পাকবো তারপরে।
আমাদেরকে কাটো না, খুব চালাক।
সত্যি তাই, রাতের বেলায় লুডো খেলে হেভি আরাম। লুডো খেললে রাতের বেলাতেই খেলতে হয়।
হবে না, যাই হবে।
এই সবে খেলা কমপ্লিট হলো, এখন কাটায় কাটায় দশটা বাজে। এবারে দুটো খাওয়ার পালা। খিদে নেই যদিও, কিন্তু ডিম রান্না করেছি, ডিম এখনো আমি খাইনি। এই দেখো ডিম ধরাই আছে। আর সোনা বলছে ভাত খাবে না, আর আমারও খাওয়ার ইচ্ছা নেই। তো দেখা যাক, অল্প একটু মুখে দিলেও দিতে পারি। ভাবলাম যে ভাত রান্না করব, কিন্তু না, রান্না করলাম না। রান্না করলেও নষ্ট হতো, কেননা এইসব খেয়ে পেট ভরে গেল।
বেকার বেকার রান্না করা হতো, রান্না করলেই সেই কালকে থেকে যেত, বাসি ভাত খেতে হতো। তার থেকে ভালো হয়েছে যে ভাত আমি রান্না করি না। খেয়ে নি কেমন। খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে এই দেখো প্রত্যেক দিনের মতো আজকেও মুড়ি খাচ্ছি। এগুলো মুড়ি তো, কারণ একসাথে চারটে আছে দেখতেই পাচ্ছ, সেজন্য এগুলো মুড়ি। মুড়ি খাওয়া হয়ে গেছে, মাথাটা একটু আঁচড়ালাম, কেমন যেন উল্লুক উল্লুক লাগছিল। এবারে শোবো। মুখে একটুখানি ক্রিম লাগালাম, ক্রিম লাগালেই কি না লাগালেই কি, মুখের দাগগুলোও উঠছে না, আর কি সব ফোট বেরিয়েই যাচ্ছে বেরিয়েই যাচ্ছে, কি আর করা যাবে বলো। দেখো রাতের বেলাতেও মাছি, কি বলবো। দশটা কুড়ি বাজে, এখন শুয়ে যাব। ওরা তো ফোন দেখতে ব্যস্ত, ওরা কখন ঘুমাবে জানি না, তবে আমি শুয়ে যাব। আমারও ঘুম আসবে না আমি জানি, কিন্তু আমার ঘুম না আসলেও কোনো সমস্যা নেই, আমি উঠতেই পারবো। সকাল হলে উঠবো বললে উঠতে পারবো, যদি ভাবি যে উঠবো না তাহলে উঠবো না, কিন্তু আমি যদি ভাবি যে না আমি উঠবো, আমি ঠিক উঠে পড়বো। কিন্তু ওরা তো উঠতে পারবে না। দেখি লাইট টাইট অফ করে দিই। যদিও একটুখানি সিরিয়াল দেখবো, কালকে সিরিয়াল দেখা হয়নি, মানে সিরিয়াল হয়তো করেছিল না, মানে কালকে দিনটা গ্যাপ গেছে, আজকে সিরিয়াল হবে নাকি আবার দেখি, যদি হয় তাহলে সিরিয়াল দেখবো, দেখে তারপরে ঘুমানোর চেষ্টা করব। আর আজকের মতো ভিডিওটি এখানে এন্ড করছি, কেননা দেখছো কত জোরে জোরে সাউন্ড দিয়ে ফোন দেখছে, বললেও শোনে না ওরা। তো সেজন্য আজকের মতো এই পর্যন্ত। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।